ইমরান বিপির কথা বলছিলাম কিছুদিন আগে। তো ইমরান বিপি আর সুমাইয়া বিপি তারা কিন্তু কিছুদিন আগে তার একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়। সে ভিডিওর মধ্যে আমরা দেখতে পাইছি যে ইমরান বিপি আছে, যে ইমরান বিপিরে দইরা নেয়া কিছু অসাধু মানুষ তাকে নেয়া মানে ডাকাত ভাইবা তাকে অপমান অপদস্থ করছে। কিছু ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পরে এই জিনিসটা নিয়ে মানুষে অনেক মাতামাতি করছে। সুতরাং আমি বলতে চাচ্ছি, আমরা কিছু মানুষ আছি যাদের কোনো খায়া দায়া কোনো কাজ নাই, কাম নাই। আমরা শুধু অন্যদেরকে নিয়ে সমালোচনা করতে পারি। দেখেন, যারা সমালোচিত হয়, সমালোচিত হতে গেলে যোগ্যতা লাগে, আর সমালোচনা করতে গেলে যোগ্যতা লাগে না। তাই সমালোচনা করার আগে আমাদের অবশ্যই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর সমালোচিত ইমরান বিপি এখন নতুন একটা সেলুন করার জন্য উদ্বোধন করছে। নতুন ভিডিও আমরা অনেকে হয়তো দেখতে পাইছি। সে নতুন সেলুন করতেছে। একটা সেলুন করতে গেলে অর্ধ কোটি টাকার মতো লাগে। আপনি আমার কি আছে বলেন? আমরা শুধু একজন আরেকজনকে নিয়ে কার ফাঁসা দিয়ে কি দিতে পারবো সেই বিষয়টা নিয়ে আমরা কিন্তু বেশি মাতামাতি করতেছি। আমরা কিন্তু কোনো লাভই হইতেছে না। আমরা শুধু অন্যদেরকে নিয়েই বাজে মন্তব্য করতেছি, কিন্তু আমাদের এই যে ভিউ, এটাকে তারা পুঁজি কইরা তারা মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে ফেসবুক থেকে। ফেসবুক থেকে তারা মাসে লাখ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো যে বিষয়টা বলতে চাইছিলাম, ইমরান বিপি আর সুমাইয়া বিপি তারা কিন্তু নতুন বিজনেস শুরু করছে। নতুন কয়েকটা সেলুনই দিছে, একটা আপনার সাভারে, আরেকটা হলো নেত্রকোনা জিন্স পার্লার যেটা, আরেকটা নতুন রাজবাড়ি। মোট তিনটা সেলুন উদ্বোধন করছে। তিনটা সেলুনে প্রায় অর্ধ কোটি টাকার মতো লাগে এক একটা সেলুনে। আমরা কি করতে পারছি বলেন? আমরা শুধু সমালোচনা করি। তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আগে যাই করুক, মানুষ বর্তমানে অনেক কিছু করতেছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে মানুষ বিদেশে যায়, বিদেশে গিয়া ডলার ইনকাম করে। আর তারা বাংলাদেশে থাইকা বাংলাদেশের আবহাওয়া সঠিক মা বাবাকে দেখতে পাচ্ছে, এখান থেকে তারা ডলার ইনকাম করতেছে। আমরা শুধু তাদের সমালোচনা করতেছি, বিনিময়ে আমাদের কোনো লাভই হইতেছে না। তাই আমি বলবো, আমরা আগে নিজেরা ঠিক হই, ঠিক আছে? নিজেরা আগে ঠিক হই, নিজেরা ঠিক হলে সব কিছু সম্ভব। মানুষের সমালোচনা করব না, সমালোচনা করলে নিজেদেরই ক্ষতি। নিজের উপর ফোকাস দেন, ইনশাল্লাহ সাফল্য আপনাকে হাতছানি দিয়ে ডাকতেছে।